বাঘ নৌকা এবং কাজির পাতন, বাঘ নৌকা এবং কাজির পাতন। অসাধারণ বাইশ, অসাধারণ বাইশ, বাঘ নৌকা।
আসসালামু আলাইকুম সুপ্রিয় সুধী, সবাইকে স্বাগতম জানাচ্ছি Sk24 এর পর্দায়।
বাড়িয়ে দেওয়ার জন্য এগিয়ে আসছে, এগিয়ে আসছে এবং দক্ষিণ কাঞ্জর যারা
কাপে কাপ জব্বারের বাপ একেবারে চোখে চোখ রেখে বাইশ হচ্ছে।
বাজারে যারা চ্যাম্পিয়ন হয়েছিল তারা তারা এগিয়ে আছে। টুকের বাজারে দক্ষিণ কাঞ্জরে চ্যাম্পিয়ন হয়েছিল এবং এখন পর্যন্ত তারা এগিয়ে আছে। লড়াই শুরু হয়ে গেছে, দর্শকদের উল্লাস উন্মাদনা বিরাজ করছে, দুই পারে তিল জড়ানোর মতো জায়গা নেই।
এই মুহূর্তে অনেকটা এগিয়ে আছে, অনেকটা এগিয়ে আছে এবং দক্ষিণ খাঞ্জর, দক্ষিণ খাঞ্জর জয়লাভ করেছে প্রথম দৌড়ে।
মাগর বেটায় খেদাইছে তাওয়ার মাঝে লালা দেশ না ওরনু দরি লাইছে, আরে বইটা দিয়া দূরে গেছে।
ও বাইশর রে বো। ডাইনে লেঙ্গুড়া, বামে পুটামারা পূর্বপাড়া। দেখা যাক বাইশটা আমরা এই মুহূর্তে দেখবো। ডানে লেঙ্গুড়া, বামে পুটামারা পূর্বপাড়া।
প্রচুর দর্শক আমাদের সাথে যুক্ত হয়েছেন। Sk24 এবং টিভিসি ডট com দুটি চ্যানেলে আমরা লাইভ কভার করার চেষ্টা করছি।
ডানে লেঙ্গুড়া, বামে পুটামারা পূর্বপাড়া।
ডানে লেঙ্গুরা এবং বামে পুটামারা পূর্বপাড়া।
পূর্বপাড়া।
দেখি আমরা লড়াই দেখছি।
দেখা যাক, সমানে সমান, সমানে সমান।
এর আগে দুটি এর আগে যে দুটি নাও লড়াই করেছিল, চারটি নৌকার মধ্যে দুটি নাও যে দুটি নাও বিজয়ী হয়েছিল তারা কিন্তু ডাইনে ছিল। ডাইনের নৌকাগুলো অনেক সময় এগিয়ে আছে। এই কারণটা হয়তো এই মুহূর্তে আমরা দেখব কোন কারণে বামের নৌকাটা পিছিয়ে পড়ে। এবারে আমার মনে হচ্ছে যে বামের নৌকাটা একটু এগিয়ে আছে, বামের নৌকাটা একটু এগিয়ে আছে। বামের নৌকাটার নাম হচ্ছে
বামের নৌকা পুটামারা পূর্বপাড়া এবং ডানে লেঙ্গুড়া চির প্রতিদ্বন্দ্বী, চির প্রতিদ্বন্দ্বী। নৌকা বাইশের শুরু লগ্ন থেকে তারা প্রতিদ্বন্দ্বিতা করে আসছে।
এবং পুটামারার বাই বাই বাঘ নৌকা যেটা, সেটা কিন্তু সিলেট বিভাগের মধ্যে বিখ্যাত নৌকা, ভাইরাল নৌকা হিসেবে পরিচিত সিলেটের এই বাঘ নৌকার। বাঘ নৌকার ছোট ভাই বলা যায় যে দক্ষিণ পাড়া পুটামারার এই নৌকাটা।
আহ সুন্দর ভাই, সুন্দর ভাই, সুন্দর ভাই।
দেখা যাক এগিয়ে আসছে ভাই।
পুটামারা পূর্বপাড়া বনাম লেঙ্গুড়া, পুটামারা পূর্বপাড়া বনাম লেঙ্গুড়া।
পুটামারা পূর্বপাড়া বনাম লেঙ্গুড়া এবং লেঙ্গুড়ার নৌকার সামনের বাই বৈশা দিয়ে তালটা মিলাচ্ছে।
আউগাও রে আউগাও,
দারুণ দৌড়, কাপে কাপ জব্বারের বাপে একেবারে মিলে গেছে। ওয়াও! ডানে লেঙ্গুড়া, বামে পুটামারা পূর্বপাড়া। ডানে লেঙ্গুড়া, বামে পুটামারা পূর্বপাড়া। এগিয়ে যাচ্ছে পুটামারা, এগিয়ে যাচ্ছে পুটামারা পূর্বপাড়া, এগিয়ে যাচ্ছে পুটামারা পূর্বপাড়া, এগিয়ে যাচ্ছে পুটামারা পূর্বপাড়া, এগিয়ে যাচ্ছে।
পুটামারা এগিয়ে আছে এখন পর্যন্ত পুটামারা, তবে খুব বেশি ব্যবধান নয়, খুব বেশি ব্যবধান নয়, খুব বেশি একটা ব্যবধান নয়। এবারে মনে হচ্ছে এগিয়ে যাচ্ছে।
পুটামারা
আ আউগাও রে আউগাও আউগাও,
নৌকাটা এগিয়ে যাচ্ছে। অনেক পিছনে পড়ে গেছে লেঙ্গুড়া নৌকাটা, লেঙ্গুড়া নৌকাটা অনেক পিছনে পড়ে গেছে, অনেক পিছনে পড়ে গেছে এবং জয়লাভ করেছে পুটামারা পূর্বপাড়া। ডাইনে চিকনাগুল, বামে সিটিং বাড়ি। ডাইনে চিকনাগুল, বামে সিটিং বাড়ি। এবং এই মুহূর্তে চিকনাগুল নৌকাটা অনেকটা এগিয়ে আছে, চিকনাগুলের নৌকাটা অনেকটা এগিয়ে আছে, চিকনাগুলের নৌকাটা অনেকটা এগিয়ে আছে। চিকনাগুল, চিকনাগুল, চিকনাগুল অনেকটা এগিয়ে আছে, অনেকটা এগিয়ে আছে চিকনাগুল।
চিকনাগুল এগিয়ে আছে, প্রায় প্রচুর জায়গা এগিয়ে আছে এই মুহূর্তে কিন্তু।
এই চিকনাগুল বাদাঘাটে প্রথম যে বাইশটা হয়েছিল ওই বাইশে তারা ফাইনালে পাগলা পুটামারা পশ্চিমপাড়া নৌকার সাথে তারা হেরেছে, অর্থাৎ রানার্স আপ হয়েছে।
এই মুহূর্তে ব্রিজটা পাড়ি দিয়েছে, ব্রিজ পাড়ি হয়ে গেছে।
আজকে প্রথম দৌড় তাদের সিটিং বালির সাথে।
ওয়ান কে দর্শক।
প্রায় এক হাজার দর্শক আমাদের সাথে যুক্ত।
আহ ডাইনে চিকনাগুল, বামে সিটিং বাড়ি। ডাইনে চিকনাগুল, বামে সিটিং বাড়ি। দেখা যাক, দেখা যাক। চিকনাগুল অনেকটা এগিয়ে আছে, চিকনাগুল অনেকটা এগিয়ে আছে,
ডানে চিকনাগুলটা এগিয়ে আছে, নীল যারা আছে, নীল টি শার্ট পরনে যারা আছে তারা অনেকটা এগিয়ে, এবং টিয়া কালার জার্সি, টিয়া কালার টি শার্ট যারা তারা একটু পিছিয়ে আছে।
চিকনাগুল নৌকাটা অনেক এগিয়ে আছে, চিকনাগুল নৌকাটা অনেক এগিয়ে আছে, অনেক এগিয়ে আছে চিকনাগুল।
চিকনাগুল অনেকটা এগিয়ে, দেখা যাক এগিয়ে আসছে দুর্গতির সাথে। মাঝিরা তাদের সর্বোচ্চ জুড়ি দিয়ে এগিয়ে আসছে, ধেয়ে আসছে, তেরে আসছে, তেরে আসছে, এবং দর্শকদের উল্লাস আমরা দেখছি।
অনেক ব্যবধান, অনেক ব্যবধান। প্রায় নৌকাকে নৌকা ছেড়ে দিয়েছে, নৌকাকে নৌকা ছেড়ে দিয়েছে।
প্রায় একটি নৌকার ব্যবধান, প্রায় এক নৌকার ব্যবধান হয়ে গেছে।
আহ নৌকাকে নৌকা ছেড়ে দিয়েছে।
ওই মোমেন্টটা চলে আসছে, ওই যে অনেক সময় নৌকাটা ডুবে যায়, সেই মোমেন্টটা চলে আসছে। নৌকাটা ডুবে কেমনে হয়তো সেটা আমরা দেখতে পারি কিছু সময়ের ভিতরে। ব্যবধান আছে প্রায় এক নৌকা ব্যবধান, এক নৌকা ব্যবধানে, এক নৌকা ব্যবধানে এগিয়ে আছে
এগিয়ে আছে
চিকনাগুল, এক নৌকা ব্যবধানে এগিয়ে আছে চিকনাগুল। এবং পিছিয়ে পড়া সিটিং বাড়ি তারা সর্বোচ্চ চেষ্টা করছে নিজেদেরকে ওই জায়গা নিয়ে যাওয়ার জন্য।
চিকনাগুলের বিজয়।
সাড়ে তিন হাত নৌকার কাছা।
যাচ্ছে ডানে মোল্লাপাড়া বামে চাচা বাতিজা, ডানে মোল্লাপাড়া বামে চাচা বাতিজা, ডানে মোল্লাপাড়া বামে চাচা বাতিজা। তবে ফ্ল্যাগ দেওয়া আছে, যদি ফ্ল্যাগ ওভার করে গাটা লেগে যায় তাহলে কিন্তু সরাসরি হারতে হবে তাদেরকে,
যারা কাটা লাগাবে তারা বাতিল হয়ে যাবে।
বাতিল হয়ে যাবে। হ্যাঁ সুন্দর ভাই, অনেকটা এগিয়ে আছে মোল্লাপাড়া, অনেকটা এগিয়ে আছে মোল্লাপাড়া, অনেকটা এগিয়ে আছে।
মোল্লাপাড়া এগিয়ে, হলুদ হলুদ টি শার্ট পরনে যারা তারা মোল্লাপাড়া, এবং তারা এখন পর্যন্ত এগিয়ে আছে।
এবং বাইশাদের মধ্যে চাচা বাতিজা নৌকাটা, চাচা বাতিজা নৌকাটা একেবারে নাজেহাল, একেবারে নাজেহাল হয়ে গেছে। এই চাচা বাতিজা নৌকাটা
পেশাববিহীন চাচা ভাতিজার নৌকাটা আমরা দেখছি পেশাববিহীন।
বাবাত বেড়া লাগাইছে নৌকা, নৌকা বালা আছে, নৌকা বালা আছে, বাইশা পারে না তারা। ডাইনে মোল্লাপাড়া কই এ বাদ দেও বে, বাদ দেও।
তার আগে বিজয় ফেরিটা আমরা দেখি, বাইক অনেকটা দূরে আছে। বিজয় ফেরিটা আমরা দেখছি, বিজয় ফেরিটা দেখছি, বাইক অনেকটা দূরে আছে, বাইক কিন্তু শুরু হয়ে গেছে। কেউ যদি লাইন অতিক্রম করে সে বাতিল।
হ্যাঁ হ্যাঁ, তবে লাইট অতিক্রম করে যদি গাটা না লাগে সে বাতিল হবে না, গাটা লাগলেই বাতিল হয়ে যাবে।
না, লাইন অতিক্রম করা যাবে না। একেবারে মধ্যখানে দেখুন একটা বেরি দেওয়া হয়েছে, বাদ দেওয়া হয়েছে।
আ বাইশ আসছে,
এগিয়ে আছে, এগিয়ে আছে ডাইনি নৌকাটা।
ডানে কাজির পাতন, ডানে কাজির পাতন, বামে উত্তর খাঞ্জর। অনেকটা এগিয়ে আছে কাজির পাতন, অনেকটা এগিয়ে আছে।
আহ কাজির পাতন অনেকটা এগিয়ে আছে, অনেকটা এগিয়ে আছে কাজির পাতন, কাজির পাতন অনেকটা এগিয়ে আছে এবং লাফিয়ে লাফিয়ে এগোচ্ছে। উত্তর কাঞ্চন অনেকটা পিছিয়ে পড়ে গেছে, প্রায় এক নৌকা ব্যবধান হয়ে গেছে।
তাই এক নৌকা ব্যবধান, এক নৌকা ব্যবধানে এগিয়ে আছে কাজির পাতন।
আহ অনেকটা এগিয়ে গেছে কাজির পাতন, অনেকটা এগিয়ে গেছে। পঞ্চম দৌড়ে অনেকটা এগিয়ে গেছে, অনেকটা এগিয়ে গেছে পঞ্চম দৌড়ে,
উত্তর কঞ্জ উত্তর কঞ্জন তারা এই মুহূর্তে কিন্তু পিছিয়ে পড়েছে। আর আমরা দেখেছিলাম টুকের বাজারে যখন উত্তর কঞ্জন ছিটকে পড়ে, দল থেকে বাদ পড়ে, তখন কিন্তু উত্তর কঞ্জনের অনেক মাঝিরা কিন্তু ওই তাদের দক্ষিণ কঞ্জরে সাপোর্ট করে এবং দক্ষিণ কঞ্জরের নৌকার মধ্যে অংশগ্রহণ করে।
পঞ্চম দৌড়ে জয়লাভ করলো কাজির পাতন, কাজির পাতন পঞ্চম দৌড়ে জয়লাভ করলো। এবারে বাঘ নৌকার বাইচ আসবে এবং এই মুহূর্তে বাঘ নৌকা অনেকটা এগিয়ে আছে, বাঘ নৌকা অনেকটা এগিয়ে আছে, বাঘ নৌকা অনেকটা এগিয়ে আছে। বাঘ এবং বড় কাপন, ডানে বড় কাপন, বাঙে বাঘ নৌকা।
কোম্পানিগঞ্জ কোম্পানিগঞ্জ এবং সদরের মধ্যে লড়াইটা হচ্ছে। সদর অনেকটা পিছিয়ে, তবে কোম্পানিগঞ্জ এগিয়ে। বাঘনৌকা ভাই ভাই যুব সংঘ পুটামারা,
আ এগিয়ে আসছে, এগিয়ে আসছে বাঘ, এগিয়ে আসছে।
ভাই ভাই যুব সংঘ পুটামারা এই মুহূর্তে এগিয়ে।
এবং এই মুহূর্তে হাড্ডাহাড্ডি লড়াই, হাড্ডাহাড্ডি লড়াই, হাড্ডাহাড্ডি লড়াই, হাড্ডাহাড্ডি লড়াই।
খুব বেশি ব্যবধান না, খুব বেশি একটা ব্যবধান না।
ওই যে ওই যে বড় কাপনে বাবা হাত বেড়ায়,
তাল হারিয়ে গেছে বড় কাপন, তাল কিন্তু হারিয়েছে বড় কাপন এই মুহূর্তে তাল হারিয়েছে।
বড় কাপন তাল হারিয়ে ফেলেছে, বড় কাপন তাল হারিয়ে ফেলেছে। আর ওদিকে বাঘ নৌকার বাইশটা দেখুন, বাঘ নৌকার বাইশটা দেখুন।
গর্দনাটা উঁচু করে, মাথাটা উপরে দিয়ে, চোখটা সামনে দিয়ে একই সাথে একই সাথে তাল মিলিয়ে যাচ্ছে।
আ এগিয়ে আসছে বাঘ নৌকা, এগিয়ে আসছে বাঘ নৌকা, এগিয়ে আসছে,
শেষ।
বাঘ এগিয়ে আসছে, বাঘ এগিয়ে আসছে।
বাঘের সামনে যাওয়া দে, যাওয়া দে
ও আ এগিয়ে যাচ্ছে বাঘ, এগিয়ে যাচ্ছে বাঘ। অনেক ব্যবধান, অনেক ব্যবধান।
ই আগরে কে করবে তাই
এবং সামনের বাইকটা আসমানের দিকে নৌকাটা বাইক দিচ্ছে। এই যে দেখুন বড় কাপড়ের নৌকা পাওয়ার মধ্যে কি একটা সমস্যা সৃষ্টি হয়ে গেছে।
বাবার মধ্যে
বিজয়ী বাঘ নৌকা, বিজয়ী বাঘ নৌকা, বিজয়ী বাঘ নৌকা, বিজয়ী বিজয় বেরিয়ে দিচ্ছে বাঘ নৌকা, বাঘ নৌকা বিজয় বেরিয়ে দিচ্ছে, বাঘ নৌকা বিজয় বেরিয়ে দিচ্ছে।
করেছে, এর জন্য তারা পেরে দিচ্ছে।
একই গ্রামের দুটি নৌকা তারা বিজয় বেরিয়ে দিচ্ছে, তারা বিজয় বেরিয়ে দিচ্ছে। একই গ্রামের দুটি নৌকা, উত্তর খাঞ্জর এবং দক্ষিণ খাঞ্জর, একই গ্রামের দুটি নৌকা তারা বিজয় বেরিয়ে দিচ্ছে। দক্ষিণ খাঞ্জর অনেকটা এগিয়ে আছে, দক্ষিণ খাঞ্জর এবং লামাপাড়া। দক্ষিণ খাঞ্জর অনেকটা এগিয়ে আছে, দক্ষিণ খাঞ্জর অনেকটা এগিয়ে আছে। দক্ষিণ খাঞ্জর আবারও এগিয়ে, দক্ষিণ খাঞ্জর আবারও এগিয়ে এবং সেমিফাইনালে চলে যাবে এই মুহূর্তে দক্ষিণ খাঞ্জর। ও বিশাল ব্যবধান, বিশাল ব্যবধান, বিশাল ব্যবধান, বিশাল ব্যবধান। দারুন দারুন দক্ষিণ খাঞ্জর। এই যে দেখুন, এই যে দেখুন, নৌকা নৌকা ছেড়ে দিয়েছে, নৌকা নৌকা ছেড়ে দিয়েছে। দক্ষিণ খাঞ্জর আবারও বিজয় এবং তারা সেমিফাইনালে চলে গেল, আবারও তারা সেমিফাইনালে চলে গেল দক্ষিণ খাঞ্জর। ডানে চিকনাগুল, বামে কাজির পাতন। ও দারুন দৌড়, দারুন দৌড়, এখনো সমানে সমান, এখনো সমানে সমান, এখনো সমানে সমান, সমানে সমান, সমানে সমান। অসাধারণ, অসাধারণ। কাজীর পাতন এগিয়ে যাচ্ছে, কাজীর পাতন এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাচ্ছে কাজীর পাতন, এগিয়ে যাচ্ছে কাজীর পাতন, এগিয়ে যাচ্ছে কাজীর পাতন, এগিয়ে যাচ্ছে কাজীর পাতন এবং তারা জয়লাভ করে নিল। কাজীর পাতনের জয়লাভ, কাজীর পাতনের জয়লাভ করেছে।
রাসেল ভাই বলছেন আজকে বিজয়ী তাদের বাতন হবে। রুমান আহমদ ভাই আমাদের সাথে যুক্ত হয়েছেন, অনেক অনেক ধন্যবাদ। আজকে
এবং বাইশ শুরু, বাঘ আর সিংহের লড়াই, বাইশ শুরু, জুমঘর জুমঘর,
বাইশের পর তেইশ, বাইশের পর তেইশ হবে, তেইশের পর চব্বিশ। আমরা
বাইশ শুরু হয়ে গেছে, বাইশ শুরু হয়ে গেছে,
আছি।
বাইশ পড়ে গেছে। ডাইনে পুটামারা পশ্চিম পাড়া, বামে পুটামারা পূর্ব পাড়া। আ বাইশ শুরু হয়ে গেছে
কেউ কাউকে নাহি চারে সমানে সমান।
এবং তাদের বাইশের যে ছন্দটা একেবারে মনোমুগ্ধকর,
জিয়া ভাইয়ের এই কথা, জিয়া ভাইয়ের এই কথাটা একটু স্মরণ করলাম। জিয়া ভাই যে খেলার মধ্যে বলে কেউ কাউকে নাই তারে সমানে সমান। দেখুন পজিশনটা দেখুন একেবারে সমান, দুটি জায়গায় দুটি দল, দুটি নৌকা একই পজিশনে, একই সাথে, একই তালে এগিয়ে আসছে।
এবং বাইশের বাইশের ছন্দটা দেখো আব্দুল কাদের সুজন, একেবারে চোখে চোখ রেখে দুটি নাওয়ের তাল যেন একই তালে বাজছে, একই তালে বইটা পড়ছে। তবে ভাগ্য শেষ পর্যন্ত কার সহায় হবে, কার বিপক্ষে দাঁড়াবে, এটাই হচ্ছে দেখার বিষয়।
প্রথম রাউন্ডে তারা মুখোমুখি, দ্বিতীয় রাউন্ডে এসে বাদাঘাটে তারা
আ বাইশ এসে গেছে, বাইশ এসে গেছে। ডানে পশ্চিম পাড়া, বামে পূর্ব পাড়া।
নিশ্চিত হয়ে যাবে, এটা নিশ্চিত হবে। এই দুটি দল থেকে একটা দল সেমিফাইনাল খেলছে নিশ্চিত, কারণ তাদের কুটা মারার একটি একটি দল তারা ফাইনালে সেমিফাইনাল পৌঁছাবে, এটা নিশ্চিত।
খুব পাড়ায় খুব পাড়ায় দিছিল, খুব পাড়ায় খুব পাড়ায় খুব পাড়া বাইলো আছে।
আমরা দেখছি নৌকা বাইচ অনেকটা ব্রিজ অতিক্রম এই মুহূর্তে করেছে এবং আমরা বাঘ নৌকাকে বাঘ নৌকাকে এগিয়ে থাকতে দেখছি।
হইল হইল হইল। ইয়া বইটা দেখো হারাই রাখিলা।
বাঘ নৌকা অনেকটা এগিয়ে আছে এই মুহূর্তে,
আ পুটামারা পশ্চিম পাড়া,
বাঘ নৌকা এগিয়ে আছে।
পশ্চিম পাড়া ডাইনে এবং পূর্ব পাড়া বামে।
বাঘ নৌকা সিলেটের এই ঐতিহ্যবাহী নৌকা এবারে বাদাঘাটের দ্বিতীয় যে আয়োজন, এই আয়োজনে অংশগ্রহণ করেছে এবং দ্বিতীয় রাউন্ডের ম্যাচে তাদের এলাকার পূর্বপাড়াকে পিছনে ফেলেছে পশ্চিমপাড়া।
পশ্চিম পাড়া ডাইনে,
বাঘ নৌকা অনেকটা এগিয়ে গেছে।
পশ্চিম পাড়া ডাইনে এবং পূর্ব পাড়া বামে।
তালটা দেখুন যে
পশ্চিম পাড়া ডাইনে ওই দোকান আকবর কিলা। আ পশ্চিম পাড়া ডাইনে, পূর্ব পাড়া বামে।
ভাগ আগে ভাগ আগে
চোখে চোখ রেখে, চোখে চোখ রেখে।
এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাচ্ছে বাঘ নৌকা পুটামারা পশ্চিমপাড়া
আ অনেকটা এগিয়ে, অনেকটা এগিয়ে, অনেকটা এগিয়ে বাঘ নৌকা, অনেকটা এগিয়ে বাঘ নৌকা।
এগিয়ে গেছে।
এবারে পিছিয়ে পড়েছে, অনেকটা পিছিয়ে পড়েছে পূর্বপাড়া, অনেকটা পিছিয়ে পড়েছে, প্রায় এক নৌকা ব্যবধান।
অনেকটা গিয়ে, অনেকটা গিয়ে
এবারে এবারে মনে হচ্ছে সুরটা ধরেছে, তালটা ধরেছে, তবে জায়গা খুব বেশি নয়, জায়গা খুব বেশি নেই। এবারে জায়গাটা একেবারে টাচ লাইনের কাছাকাছি, দুটি দুটি নৌকা টাচ লাইনের কাছাকাছি। পূর্বপাড়া পশ্চিমপাড়া, পশ্চিমপাড়া এগিয়ে আছে এবং পশ্চিমপাড়া সেমিফাইনাল নিশ্চিত করলো,
জয়লাভ করেছে পশ্চিম পাড়া, জয়লাভ করেছে, হেরে গেছে পূর্ব পাড়া।
সেমিফাইনাল নিশ্চিত করেছে পশ্চিমপাড়া,
কোনোভাবে এই কোন তলায় যেন
পশ্চিমপাড়া সেমিফাইনাল নিশ্চিত করলো এবারে।
টিকে থাকতে পারছে না পূর্ব পাড়া।
আপনাদেরকে সঙ্গে দেওয়ার জন্য আমি জিয়াউল যা কমেন্টে যুক্ত হয়ে গেলাম। এখন ঘটনা হচ্ছে তিনটা দল, যে তিনটা দল তারা সেমিফাইনাল নিশ্চিত করেছে তাদের মধ্যে লটারি ড্র হবে এবং এখান থেকে সম্ভবত আমার কাছে মনে হচ্ছে একটা দল রিজার্ভে ফাইনালে চলে যাবে আর দুটা দলে একটা দৌড় হবে, এই হতে পারে কন্ডিশন। তবে একুরেটি আমরা সেটা এখনো বলতে পারবো না, আমরা ড্রয়ের জন্য অপেক্ষায় আছি। তার আগে যারা কমেন্ট করেছেন তাদেরকে একটু আমরা যুক্ত করি। তার আগে দেখুন বন্ধুরা, এখানে এই পর্বের বিজয়ী ফেরিটা তারা দিব, হয়তো তারা সুর তুলেছেন। এখানে বাঘ নৌকা আমাদের সম্মুখে, বাই বাই যুব সংঘ ফুটামারা পশ্চিমপাড়া কোম্পানিগঞ্জ, আর সেই নৌকাটি এই মুহূর্তে আমাদের সম্মুখে এবং এই বাঘ দাপিয়ে বেড়াচ্ছে বাইসের জগতে, প্রতিটা তলায় তাদের দিকে চোখ থাকে। এবং গতকাল অ্যাক্সিডেন্টলি তারা বলছেন এটা হতেই পারে, তবে আমরা মেনে নিয়েছি, যদিও আমরা ওই দিন হেরেছি, তবে আমাদের জয়ের রেকর্ড রেকর্ড এবং জয়ের পরিমাণটা বেশি। সেটি বলছিলাম, দক্ষিণ কাঞ্জর তারা জিতেছে টুকের বাজারের তলায়, সুরমা নদীতে তারা জিতেছে ওখানে ওই বাঘ মার্কা নৌকাকে হারিয়ে। আজকে কি ঘটবে? তবে দক্ষিণ খাঞ্জর এখনো ঠিকই আছে। সো কাজীর পাতনও আছে, দক্ষিণ খাঞ্জরও আছে এবং বাঘ নৌকা, এই তিনটা নৌকার মধ্যে কিন্তু এখন জয় পরাজয় চ্যাম্পিয়নটা নির্ভর করছে। বন্ধুরা সাথে থাকুন, যে যেখান থেকে স্পন্সর করেছেন ধন্যবাদ জানাচ্ছি, আশিকুজ্জামান আশিক ভাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং সুরজ খান ভাইকে ধন্যবাদ জানাচ্ছি, যাদের সৌজন্যে আমরা লাইভ সম্প্রচার করছি।
আজকে যারা
বামে বাঘ নৌকা, ডানে কাজির পাতন, বামে বাঘ নৌকা, ডানে কাজির পাতন। হাড্ডা হাড্ডি লড়াই, হাড্ডা হাড্ডি লড়াই। বামে বাঘ নৌকা, ডানে কাজির পাতন, বামে বাঘ নৌকা, বাঘে জিতবো, বাঘে জিতবো। বাঘ নৌকা এবং কাজির পাতন, বাঘ নৌকা এবং কাজির, ওই দেখো, দেখছো নি? বাঘ নৌকা এবং কাজির পাতন, বাঘ নৌকা এবং কাজির পাতন, বাঘ নৌকা এবং কাজির পাতন। অসাধারণ বাইশ, অসাধারণ বাইশ, বাঘ নৌকা।
বাইশ হয়েছে।
ফাইনাল।
এবারে আবারও চুকের বাজারের ফাইনালের
পুনরাবৃত্তি আমরা
পুনরাবৃত্তি আমরা দেখব।
Decision is pending.
আসছিল তো কাজের কথা, হ্যাঁ।
দর্শক, আমরা বাদাঘাট নৌকা দৌড়েছিলাম, ফাইনাল রেসিংটা হয়নি, ফাইনাল দৌড়টা হয়নি। সেমিফাইনালে কোটামারা পশ্চিমপাড়া এবং কাজির পাতন তাদের যে দৌড়টি হয়েছে ওখানে কে বিজয় হয়েছে এটা সিদ্ধান্ত হয়নি। অনেক আলোচনা হয়েছে কিন্তু সিদ্ধান্ত হয়নি। এদিকে সন্ধ্যা ঘনিয়ে এসেছে। আপনারা জানেন যে রিজার্ভে ছিল ওখানে দক্ষিণ কাঞ্জর জৈন্তাপুরের দল, এবং তারা একটু আগে আমরা লক্ষ্য করলাম তারা ফাইনালিস্ট হিসাবে একটা ফেরি দিয়ে আজকের দিনের কার্যক্রম তারা শেষ করেছে। তো শেষ হয়েও হইল না, শেষ থেকে গেল কিছু রেশ। বন্ধুরা বিদায় নিচ্ছে আপাতত, এটি হচ্ছে ফলাফল।